হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার এই টিয়া পাখিটা আমি যখন নিয়ে এসেছিলাম ছোটোবেলায়, সে একটু একটু ট্রেম ছিল, একদম পুরোপুরি ছিল না।
মিঠু,
সে আস্তে আস্তে আমার কাছে ট্রেম হয়েছে। আর তাকে আমি সচরাচর খাবার দিই, আপনার সকাল করে বুট আর গম ভেজায় রাখি, প্রত্যেকদিন সকাল করে দিয়ে রাখি। আর মাঝে মাঝে শাক অবশ্যই আপনার টিয়া পাখিকে খাওয়াবেন, যেন সে ভালো থাকে। প্রত্যেকদিন সপ্তাহে একদিন হলেও আপনাকে শাক খাওয়াতে হবে, যেন সে পুষ্টিটা একদম ঠিকঠাক পায়। দেখেন কত সুন্দর শাক খাচ্ছে। আর প্রত্যেকদিন একটা কলা খাওয়াবেন, পেয়ারা খাওয়াবেন, তারপরে আপনার সূর্যমুখীর বিচি দিবেন, ইসুম ফুলের বিচি দিবেন, ধান দিবেন। ধান তারা অনেক ভালো খায়। সূর্যমুখী বেশি বিচিটা সবচেয়ে বেশি খায়, তারা অনেক বেশি পছন্দ করে। আর আশা করি আপনারা পানিটা প্রত্যেক দিন নতুন নতুন মানে পানিটা চেঞ্জ করে দেবেন, যেন এক পানি যেন দুই তিন দিন যেন না থাকে। পানিটা চেঞ্জ করে দিলে হবে কি, আপনার পাখিটা একদম সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখুন আমার কত টেম করা একদম পাখিটা, কিন্তু ওর পাশে যেই পাখিটা আছে ওই পাখিটা টেম না, ওইটা কয়দিন আগে আমি নিয়ে এসেছি বাজার থেকে কিনে জোড়া দেওয়ার জন্য।
কি মিঠু,
দেখছেন কি সুন্দর একটু একটু কথা বলতে পারে। আমি বড় দিয়েছিলাম তো, তাই একদম টেম না, একদম ছোটোবেলা থেকে কথা শিখালে কথাটা ভালো বলতে পারে।
কি হয়েছে তোমার মিঠু? ও মিঠু, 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 মিঠু।